আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আবারও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, যা আপনাদের সকলেরই দেখা উচিত, কারণ আপনারা কম বেশি মোবাইল ফোন ব্যবহার করে থাকেন। আর এই ভিডিওটাই দেখাবো আপনারা কিভাবে মোবাইল ফোনের সঠিক ব্যবহার করবেন এবং হ্যাকার থেকে কিভাবে বাঁচতে পারবেন এবং ফোনকেও বাঁচাতে পারবেন। এজন্য বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেল থেকে প্রতিনিয়ত শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। বন্ধুরা, সাতটা স্টেপের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব কি কি করলে আপনাদের ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। সাতটি স্টেপের মাধ্যমে দেখিয়ে দেব এবং আর পাঁচটি স্টেপে আরও অন্য কিছু বিষয় বলে দেব, এজন্য শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ফোন হ্যাক হওয়ার কারণ অনেক, যেমন আপনারা দুর্বল পাসওয়ার্ড দিবেন, সহজ বা সাধারণ পাসওয়ার্ড যেমন এক দুই তিন চার বা পাসওয়ার্ড, এই সব কিছু ব্যবহার করলে হ্যাকারের জন্য সহজ হয়ে যাবে। আপনার ফোনের পাসওয়ার্ড যদি আপনার জন্ম তারিখ হয় তাহলে হ্যাকাররা সহজেই অনুমান করতে পারে। এজন্য দুর্বল পাসওয়ার্ড থেকে দূরে থাকুন, কখনো দুর্বল পাসওয়ার্ড দিবেন না। আপনার মনে রাখার জন্য খাতায় নোট করে রাখবেন। যে কোনো ধরনের পাসওয়ার্ড কঠিন ষোলো ডিজিটের স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নোট করে রাখবেন, এতে আপনার সমস্যা হবে না। দ্বিতীয়, ম্যালওয়্যার, অজানা বা সন্দেহজনক অ্যাপ ডাউনলোড করলে ম্যালওয়্যার ফোনে প্রবেশ করতে পারে, ম্যালওয়্যারের আপনার ফোনের তথ্য চুরি করতে পারে বা ফোনের নিয়ন্ত্রণ নিতে পারে। বন্ধুরা, ম্যালওয়্যার থেকে সাবধান। যেমন আপনাদের অনেকেই অনেক অ্যাপ ইনস্টল করতে বলে, অনেক ইনকাম সাইট আছে যেখান থেকে আপনারা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, তখন আপনার জিমেইল পাসওয়ার্ড সহ তারা হ্যাক করে নিতে পারবে। তাদের ফোনে লগ ইন করলে সমস্ত ডেটা তাদের কাছে চলে যাবে। এজন্য বন্ধুরা, উল্টা পাল্টা যে কোনো ধরনের অ্যাপ সাথে সাথে ডাউনলোড করবেন না। যেগুলো অ্যাপ আপনার প্রয়োজন সেগুলোই আপনার ফোনে রাখবেন এবং নিয়মিত চেক করবেন। তারপর বন্ধুরা, ফিশিং, সন্দেহজনক লিঙ্ক বা মেসেজ ক্লিক করলে হ্যাকাররা আপনার তথ্য চুরি করতে পারে। একটা সন্দেহজনক লিঙ্ক আপনার ফোনে আসলে ওটা ম্যালওয়্যার ডাউনলোড করতে সাহায্য করে। যেমন বন্ধুরা, আপনাকে যে কেউ একটা লিঙ্ক দিয়ে বললে অ্যাকাউন্ট ক্রিয়েট কর, এখান থেকে কিছু পরিমাণ অ্যামাউন্ট পেয়ে যাবি ইত্যাদি ইত্যাদি। এসব থেকে বন্ধুরা আপনারা দূরে থাকবেন, এসবে ক্লিক পর্যন্ত করবেন না। আপনার মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে দিয়েছে ওভাবেই রেখে দিন।
এজন্য বন্ধুরা, উল্টাপাল্টা মেসেজে ক্লিক করবেন না, আর লিঙ্ক আসলে তো করবেনই না। তারপর বন্ধুরা, পাবলিক ওয়াইফাই, অরক্ষিত পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে হ্যাকাররা আপনার ডেটা অ্যাপস করতে পারে। পাবলিক ওয়াইফাই, যেমন আপনি যেখানে সেখানে গেলে আপনার ফোনে ওয়াইফাই পেয়েই যায়, এটা আপনার আপনি খুশি হয়ে যান যে এখানে আমার ফোনে পাসওয়ার্ড আছে, এটা খুশির বিষয় না, এটা আপনার তথ্য চুরি করে নিচ্ছে। এসব থেকে আপনারা দূরে থাকুন। যেমন যে কোনো মার্কেটে, প্লেসে কোথাও গেলে আপনার ওয়াইফাই পেয়ে গেলেই সঙ্গে সঙ্গে ওয়াইফাই বন্ধ করে দিন। নিজস্ব ওয়াইফাই অথবা ডেটা ব্যবহার করুন, যা আপনার ফোনের জন্য ভালো। অ্যাপস পারমিশন, অপ্রয়োজনীয় অ্যাপ পারমিশন দেওয়া থেকে দূরে থাকুন। যে কোনো ধরনের পারমিশন দিলে তথ্য অ্যাক্সেস করতে পারে। অ্যাপ ডাউনলোড করার আগে পারমিশন চেক করবেন। অবশ্যই বন্ধুরা, আপনারা অপ্রয়োজনীয় অ্যাপে পারমিশন দিয়ে দেন, ফটোর পারমিশন দেন, মোবাইল কলসের পারমিশন দেন, যে কোনো ধরনের ক্যামেরা অ্যাক্সেস, লোকেশন অ্যাক্সেস, এই সকল থেকে দূরে থাকবেন। আমার ফোনের সমস্ত পারমিশন অফ করা, যে কোনো ধরনের পারমিশন অফ করা থাকে। এজন্য বন্ধুরা, আপনাদের ফোনকে সুরক্ষিত রাখতে চাইলে যে কোনো অ্যাপস ডাউনলোড করবেন না এবং অ্যাক্সেস দিবেন না। সফটওয়্যার আপডেট না করলে, ফোনের অপারেটিং সিস্টেম আপডেট না রাখলে সিকিউরিটি প্যাচ মিস হতে পারে, নিয়মিত আপডেট করতে হবে। বন্ধুরা, আপনাদের সফটওয়্যার অনেক দিন হয়ে গেছে, এক বছর ছয় মাস, তিন মাস, এক মাসের মতো, আপনারা আপডেট না দিলে অটোমেটিকলি হ্যাকাররা আপনাদের অ্যাক্সেস নিয়ে নিতে পারবে। কারণ তখন আপনাদের ফোনের যে অপারেটিং সিস্টেম আছে এটা তাকে কন্ট্রোল করতে পারে না, কারণ সেটা দুর্বল হয়ে পড়ে। আপনি নিয়মিত আপডেট রাখলে ওটা সচল থাকবে এবং আপনার ফোনও সুরক্ষিত থাকবে। সন্দেহজনক ডাউনলোড, অজানা সোর্স থেকে অ্যাপ ডাউনলোড করলে ম্যালওয়্যার ডাউনলোড হওয়ার ঝুঁকি থাকে। শুধুমাত্র বিশ্বস্ত সোর্স থেকে অ্যাপ ডাউনলোড করবেন, যেমন ক্রোম ব্রাউজার একটি সেভ। প্লে স্টোর বর্তমানে একটু উল্টাপাল্টা কাজ করা শুরু করছে, এজন্য যে কোনো ধরনের অ্যাপ ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করবেন, এতে আপনার জন্য অনেক ভালো, আপনার ফোন সুরক্ষিত থাকবে। বন্ধুরা, যে কটা বিষয়ে বললাম, দুর্বল পাসওয়ার্ড দিবেন না, এতে আপনার ফোনের ক্ষতি হতে পারে। ম্যালওয়্যার, যে কোনো ধরনের অ্যাপ ডাউনলোড করতে করবেন না। ফিশিং, যে কোনো মেসেজে লিঙ্কে ক্লিক করবেন না। পাবলিক ওয়াইফাই, যেখানে সেখানে ওয়াইফাই অন করবেন না। অ্যাপ পারমিশন, অপ্রয়োজনীয় অ্যাপ পারমিশন দেবেন না। সফটওয়্যার আপডেট না করা, সবসময় সফটওয়্যার আপডেট করবেন, সন্দেহজনক ডাউনলোড করবেন না। তারপর বন্ধুরা, ফোন হ্যাক হওয়ার আরও কিছু কারণ বলে দিচ্ছি। ব্লুটুথ হ্যাকিং, ব্লুটুথ অন থাকলে হ্যাকাররা আপনার ফোনের সাথে সংযোগ স্থাপন করতে পারে। সিম সোয়াপিং, হ্যাকাররা আপনার সিম কার্ড চুরি করে আপনার ফোন নম্বর নিতে পারে। ফোন রুট করা, ফোন রুট করা থাকলে হ্যাকাররা সহজে আপনার ফোনের নিয়ন্ত্রণ নিতে পারে। অজানা ডিভাইসের সংযোগ, সংযোগ থেকে বিরত থাকুন। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, হ্যাকাররা আপনাকে ফাঁদে ফেলে আপনার তথ্য চুরি করতে পারে। বন্ধুরা, এই সকল যে প্রসেসগুলো, যে কারণগুলো বললাম, এই সকল কিছু থেকে বিরত থাকবেন, তাহলে আপনাদের ফোনকে আপনারা সুরক্ষিত রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।